Welcome to Gazole Civil Service Academy. আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ভারতের ভূগোলের ভারতের নদ নদী চ্যাপ্টারটি থেকে পঞ্চাশটি MCQ প্রশ্ন আলোচনা করছি। তোমরা সবাই জানো যে ভারতের ভূগোলের ক্ষেত্রে ভারতের নদ নদী চ্যাপ্টারটা অনেকটা বড় চ্যাপ্টার, অসংখ্য MCQ সলভ করতে হয়। তো আমি এই ভিডিওর মাধ্যমে এক থেকে পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করছি, এরপরে অন্যান্য ভিডিওতেও কিন্তু আমি বাকি MCQ প্রশ্নগুলো আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে W B C S, P S C clerkship, P S C miscellaneous, W B P constable, S S C G D, railway বা অন্যান্য যে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, এই ভিডিওটি কিন্তু তাদের ক্ষেত্রে খুবই হেল্পফুল হবে। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। দেখো, প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে যে ভারত ও নেপালের যৌথ উদ্যোগে নিম্নের কোন নদী উপত্যকা পরিকল্পনা গঠন করা হয়েছে। তাহলে ভারত এবং নেপালের যৌথ প্রয়াসে বা যৌথ উদ্যোগে একটা নদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, সেটা বলা হয় কোশি প্রকল্প, ঠিক আছে, বা কোশি রিভার প্রকল্প। তাহলে উত্তর কী হবে? ডি, কোশি প্রকল্প। তিন নম্বর, সুরাট শহরটি নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? দেখবে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে যে কোন নদীর তীরে কোন শহর গড়ে উঠেছে সেগুলো কিন্তু এসেই থাকে। তো এখানে সুরাট বলেছে, সুরাটের তীরে কিন্তু সুরাটটা তাহলে কোন নদীর তীরে অবস্থিত? সেটা উত্তর হবে কিন্তু তাপ্তি নদীর তীরে কিন্তু অবস্থিত। আর সুরাটকে কি বলা হয়? সুরাটকে বলা হয় হীরের শহর। ওকে, দেখো, নিম্নের কোন নদীটির উৎস ভারতের বাইরে? তো ভারতের বাইরে কোন নদী আছে? আমরা জানি যে ভারতের বাইরে কিন্তু একটা জায়গা থেকে তিনটা নদী উৎপত্তি হয়েছে, সেটা হচ্ছে কৈলাস পর্বত আছে, এখানে একটা নদী তৈরি হয়েছে সেটা হচ্ছে ইন্দাস রিভার, এদিকে একটা নদী তৈরি হয়েছে সেটা হচ্ছে শতদ্রু নদী, আর এদিকে একটা নদী তৈরি হয়ে গেছে সেটাকে বলা হয় ব্রহ্মপুত্র নদী। তাহলে এইখান থেকে কিন্তু তিনটা নদী উৎপত্তি স্থল এবং এটা কিন্তু ভারতের বাইরে ট্রান্স হিমালয়ে কিন্তু এটা অবস্থান করছে। তাহলে উত্তর কী হবে? এক্ষেত্রে উত্তর হবে ভারতের বাইরে ব্রহ্মপুত্র নদী। আচ্ছা, সিন্ধু নদীর উৎপত্তি কোথায়? তো সিন্ধু, ব্রহ্মপুত্র, শতদ্রু তিনটাই কিন্তু প্রায় একই জায়গা থেকে উৎপত্তি লাভ করে তিনটা নদী তিন দিকে ছড়িয়ে গেছে। তো সিন্ধু নদী কী হবে? কৈলাস পর্বত শ্রেণী হবে। ওকে, আচ্ছা, পাঁচ নম্বর, ভারতের নিম্নের কোন নদীটি আভ্যন্তরীণ জলপথ হিসেবে ব্যবহৃত হয়? তো ভারতের নদীর মধ্য দিয়ে নৌ চলাচল বা জাহাজ চলাচল করে সেটা হচ্ছে আভ্যন্তরীণ জলপথ। তো মনে রাখবে গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী এবং আরও কিছু কিছু ছোট নদী আছে যেগুলোতে কিন্তু জলপথকে পরিবহন হিসেবে ব্যবহার করা হয়। তো এই ক্ষেত্রে কিন্তু গঙ্গা হবে এবং গঙ্গাকে বলা হয় এন ডাব্লিউ ওয়ান, অর্থাৎ ন্যাশনাল ওয়াটারওয়েজ ওয়ান বলা হয়। আর ব্রহ্মপুত্র নদীর মধ্যে যেটা আছে ব্রহ্মপুত্র নদীতে সেটা কিন্তু এন ডাব্লিউ টু, ঠিক আছে। তাহলে ন্যাশনাল ওয়াটারওয়েজ টু কোন নদীতে আছে? ব্রহ্মপুত্র নদীতে আছে, ঠিক আছে। আর এন ডাব্লিউ থ্রি আছে মনে রাখবে কেরালাতে একটা নদীর উপরে আছে। ছয় নম্বর প্রশ্ন আছে দেখো, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে শ্রীনগর শহরটি কিন্তু ঝিলাম নদীর তীরে অবস্থিত। আচ্ছা, নাসিক কোন নদীর তীরে অবস্থিত? মনে রাখবে নাসিক কিন্তু অবশ্যই গোদাবরী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। গোদাবরী নদী উৎপত্তি হয়েছে নাসিকের নিকট ত্রিম্বক উচ্চভূমি থেকে।
আট নম্বর যে প্রশ্নটা আছে, ভারতের মরু অঞ্চলে গুরুত্বপূর্ণ নদী কোনটা? তো ভারতের মরু অঞ্চলে গুরুত্বপূর্ণ নদী কিন্তু লুনি নদী। ওকে, এই লুনি নদীটা কিন্তু আরাবল্লী পর্বতের আনাসাগর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে এবং ভারতের একটি উল্লেখযোগ্য অভ্যন্তরীণ বা অন্তর্বাহিনী নদী। ওকে, লুনির কিন্তু আবার উপনদীও আছে, শুকরি, জাওয়াই, এগুলো হচ্ছে লুনির উপনদী। ওকে, এবং এই লুনি নদীটা কিন্তু কচ্ছের রণে গিয়ে পতিত হয়েছে। আচ্ছা, পং ড্যাম কোন নদীর তীরে অবস্থিত বা কোন নদীর উপর অবস্থিত? মনে রাখবে পং, পি আর হচ্ছে বি, এটাকে মনে রাখবে। পং ড্যাম বিয়াস নদী, বিয়াস মানে হচ্ছে বিপাশা নদী, তো বিয়াস বা বিপাশা নদীতে কিন্তু পং ড্যাম গড়ে উঠেছে। ওকে, দশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন নদীর জলবন্টন নিয়ে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র আর গুজরাটের মধ্যে কিন্তু বিবাদ তৈরি হয়েছে? মধ্যপ্রদেশ, গুজরাট আর মহারাষ্ট্রের কথা যখনই বলবে তখন মনে রাখবে নর্মদা নদীর জলবন্টন নিয়ে কিন্তু তাদের মধ্যে বিবাদ কিন্তু আছে। তাহলে উত্তর কী হবে? দশের বি, নর্মদা নদী। এগারো নম্বর প্রশ্ন আছে দেখো, নিম্নের কোন নদীটি দক্ষিণ দিক থেকে গঙ্গার সঙ্গে যুক্ত হয়েছে? মনে রাখবে এটা যদি গঙ্গা হয় এরকম, গঙ্গার উত্তর দিক থেকে অনেকগুলো নদী এসে মিলিত হয়েছে, যেটা হচ্ছে এক একটা উপনদী, ঠিক আছে, এবং ডান দিক থেকে বিভিন্ন উপনদী কিন্তু এসে মিলিত হয়েছে। তো ডান দিক থেকে যে উপনদীগুলো গঙ্গার সাথে মিলিত হয়েছে সেটাকে মনে রাখবে যশোদা, ঠিক আছে। যশোদা মানে কি? যমুনা, সোন আর দামোদর। তাহলে গঙ্গার ডান তীরের মেন তিনটা উপনদী কোনটা? এটা যশোদা মানে যমুনা, সোন এবং দামোদর। এর সাথে আরেকটা নদী মনে রাখবে পুনপুন, এটা কিন্তু গঙ্গার একটা ডান তীরের উপনদী। আর বাম তীর থেকে যে নদীগুলো আসে সেগুলোকে মনে রাখবে ফোর জি কিমি, ফোর জি কিমি মানে চারটা জি আছে দেখবে, গন্ড, ঘরঘরা, গোমতী এবং কালীগণ্ডক, ঠিক আছে। কেতে হচ্ছে কোশি নদী আর এমে হচ্ছে মহানন্দা নদী। তাহলে এগুলো হচ্ছে গঙ্গার সব কি বাম তীরের উপনদী। তো এখানে প্রশ্ন দিয়েছে দেখো, নিম্নের কোন নদীটি দক্ষিণ দিক থেকে গঙ্গা নদীর সঙ্গে যুক্ত হয়েছে? তাহলে উত্তর কী হবে? দক্ষিণ দিক থেকে যশোদাতে কি আছে? সোন আছে, তাই উত্তর হবে সোন নদী। আচ্ছা, বারো নম্বর, মেঘনা নিম্নের কোন দুটো নদীর মিলিত প্রবাহ? মনে রাখবে মেঘনা কিন্তু বাংলাদেশে। তো ভারত থেকে আমাদের এইভাবে যে নদীটা গেছে গঙ্গা নদী, আমাদের এদিকে ভাগীরথী, তারপর হুগলি, আর বাংলাদেশে যেটা গেছে আমাদের গঙ্গা নদী সেটাকে বলা হয় পদ্মা। আর ওইদিকে ব্রহ্মপুত্র নদী আসামের মধ্যে দিয়ে প্রবেশ করে যখনই বাংলাদেশে প্রবেশ করেছে তখন সেটাকে বলা হয় যমুনা নদী। তো এই যমুনা নদী আর এই পদ্মা নদী যখন মিলিত হয়, তার সাথে সাথে মেঘনা নদী এসে মিলিত হয়, তখন এর নাম হয় কিন্তু মেঘনা। ওকে, তাহলে এক্ষেত্রে উত্তর কী হবে? উত্তর হবে গঙ্গা আর ব্রহ্মপুত্র। যেহেতু গঙ্গাটাই দিয়ে গিয়ে কী হচ্ছে পদ্মা, আর এদিকে হচ্ছে ব্রহ্মপুত্র নদীটাই বাংলাদেশে এসে কি তৈরি হচ্ছে যমুনা। তাহলে পদ্মা আর যমুনা, ঠিক আছে, পদ্মা আর যমুনা মানে হচ্ছে গঙ্গা আর হচ্ছে ব্রহ্মপুত্র, এই দুটো নদীর মিলিত প্রবাহের ফলে কিন্তু তৈরি হয়েছে কি মেঘনা নদী। তেরো নম্বর প্রশ্ন আছে দেখো, নিম্নের কোন নদীটি তিব্বতের সাংপো নামে পরিচিত? মনে রাখবে তিব্বতের সাংপো নামে পরিচিত কিন্তু ব্রহ্মপুত্র নদী। আর ব্রহ্মপুত্র নদী কিন্তু ভারতে আসাম, অরুণাচল প্রদেশের মধ্য দিয়ে প্রবেশ করেছে এবং আসামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে লাস্টে বাংলাদেশে চলে গেছে। ওকে, এবং ভারতের কিন্তু ব্রহ্মপুত্র নদীটা কিন্তু গঙ্গা নদীর থেকেও বড়, কিন্তু ভারতের মধ্যে দিয়ে অনেক অল্প প্রবাহিত হয়েছে, ঠিক আছে। যদি প্রশ্ন আসে ভারতের দীর্ঘতম নদী কি, তাহলে গঙ্গা হবে। কিন্তু যদি বলে যে ভারতে প্রবাহিত দীর্ঘতম নদী কি, তাহলে কিন্তু হবে সেক্ষেত্রে ব্রহ্মপুত্র। কেন? ব্রহ্মপুত্র দৈর্ঘ্য কিন্তু গঙ্গার থেকে অনেকটা বেশি। আচ্ছা, অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলিত প্রবাহ, তাহলে অলকানন্দা এবং ভাগীরথী, ঠিক আছে, এটা হচ্ছে ভাগীরথী নদী এবং এদিক থেকে আসে অলকানন্দা নদী, এটা হচ্ছে দেবপ্রয়াগে মিলিত হয়। মিলিত প্রবাহর নাম কি হয় না গঙ্গা নদী হয়। ওকে, তাহলে গঙ্গা আসলে দুটো নদীর মিলিত প্রবাহ, দুটো ক্ষুদ্র ক্ষুদ্র জলধারার মিলিত প্রবাহ, একটা হচ্ছে ভাগীরথী আর একটা হচ্ছে অলকানন্দা। আর মিলিত হচ্ছে কোথায়? সেটা কিন্তু দেবপ্রয়াগ, এটা কিন্তু মনে রাখবে দেবপ্রয়াগ। আর এই ভাগীরথী নদীর উপর একটা কিন্তু ড্যাম নির্মাণ করা হয়েছে, তার নাম হচ্ছে তেহরি। এই তেহরি ড্যামটা হচ্ছে ভারতের সর্বোচ্চ ড্যাম বা সর্বোচ্চ বাঁধ, ঠিক আছে। তাহলে ভারতের সর্বোচ্চ বাঁধ তেহরি বাঁধ কোন নদীতে গড়ে উঠেছে? ভাগীরথী। আবার এই ভাগীরথী কিন্তু আবার মনে করো যে মুর্শিদাবাদে কিন্তু ভাগীরথী নদী আছে, তো গঙ্গা নদীটা মুর্শিদাবাদের উপর দিয়ে যখন যায় তখন কিন্তু ভাগীরথী নাম হয়। আর এই ভাগীরথীটা কি না গঙ্গার উৎপত্তি স্থলে কিন্তু গঙ্গার নদীকে ভাগীরথী বলা হয়। আচ্ছা, তার উত্তর কী হলো? এটা দেবপ্রয়াগ। পনেরো নম্বর, নিম্নের কোন নদীটি মধ্য ভারতে প্রবাহিত হয়ে যমুনা অথবা গঙ্গার সঙ্গে মিলিত হয়েছে? তো এটা উত্তর হবে বেতোয়া। উত্তর কী হবে? এর উত্তর হবে বেতোয়া। পরের নম্বর, নিম্নের কোন নদীটি এস্চুয়ারি গঠন করেছে? এস্চুয়ারি, ঠিক আছে, যে সমস্ত নদী খুব স্পিডে সমুদ্রে গিয়ে পড়ে, পলি জমা হতে পারে না, সেখানে কিন্তু বদ্বীপ তৈরি হয় না, সেখানে তৈরি হয় এস্চুয়ারি। তো ভারতের মনে রাখবে, তো ভারতের ম্যাপের ক্ষেত্রে মনে রাখবে যে এই দিককার যে নদীগুলো আছে, পশ্চিম বাহিনী নদীগুলো আছে, সেই নদীগুলোতে কিন্তু কোনো প্রকার বদ্বীপ নেই। তো পশ্চিম বাহিনী নদীগুলোই হবে উত্তর। তাহলে কি আছে? নর্মদা। নর্মদাতে কিন্তু এস্চুয়ারি গঠন করেছে বা নর্মদা কিন্তু বদ্বীপ গঠন করেনি। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্ন, কোন নদীটির উৎপত্তি অমরকণ্টক মালভূমি থেকে হয়েছে? অমরকণ্টক মালভূমিতে থেকে মনে রাখবে নর্মদা এবং সোন দুটো নদী উৎপত্তি হয়েছে, তাই উত্তর হবে সি, এ এবং বি উভয়ই। আঠারো নম্বর প্রশ্ন বলেছে নিম্নের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? যখনই গ্রস্ত উপত্যকার কথা বলবে তখনই ভারতের ক্ষেত্রে তিনটা নদীর নাম মনে রাখবে, একটা নর্মদা, একটা তাপ্তি আর একটা হচ্ছে দামোদর। তো এর মধ্যে কোন অপশানটা দিয়েছে দেখো, অবশ্যই দিয়েছে নর্মদা। উত্তর কী হবে? বি, নর্মদা নদী। উনিশ নম্বর প্রশ্ন আছে দেখো যে ভারতের একটি উল্লেখযোগ্য লেগুন, তো ভারতের উল্লেখযোগ্য লেগুন কোনটা? চিল্কা। চিল্কা শুধু ভারত না, সমগ্র এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় লেগুন বা উপহ্রদ কোনটা? না চিল্কা হবে। আর চিল্কা কিন্তু একটা নোনা জলের হ্রদ। পরের নাম্বার, চিল্কা হলো, চিল্কা হ্রদ কি? চিল্কা হ্রদ কিন্তু একটা নোনা জলের হ্রদ। উত্তর হবে এ, নোনা জলের হ্রদ।
একুশ নম্বর প্রশ্ন আছে দেখো, ভূতত্ত্ববিদগণের মতে কোশি নদীর গতিপথ পরিবর্তনের কারণ। কোশি নদ কিন্তু খুবই গতিপথ পরিবর্তন করে, এখানে আছে তো কয়েক বছর পর এখানে চলে যেতে পারে, তারপরের বছর কয়েক বছর পরে এখানে চলে আসতে পারে। তাহলে কোশি নদীর কিন্তু দিক পরিবর্তনের হার কিন্তু সবচেয়ে বেশি। ওকে, তো এটা কেন হয়েছে? এর পরিবর্তনের ফলে কি হয়েছে না, গঙ্গা নদী কিন্তু প্রধানত বাংলাদেশ দিয়ে পদ্মা নদী নামে প্রবাহিত হয়েছে। কোশি যদি গতিপথ বেশি পরিবর্তন না করতো তাহলে কিন্তু ভারতের মধ্যে দিয়ে যেটা ভাগীরথী এবং হুগলি নদী সেটাই কিন্তু গঙ্গার মূল প্রবাহ থাকতো। ওকে, কোশি নদীর জন্য কিন্তু বিহারে প্রচুর বন্যা হয়, তাই কোশিকে বলা হয় বিহারের দুঃখ। আচ্ছা, বাইশ নম্বর, উপদ্বীপীয় ভারতের বৃহত্তম নদী কোনটা? মনে রাখবে, উপদ্বীপীয় ভারত মানে হচ্ছে ভারতের ম্যাপের ক্ষেত্রে এরকম যেটা আছে, তো এই পার্টটা হচ্ছে ভারতের উপদ্বীপীয় ভারত। এখানের মধ্যে সবচেয়ে বড় নদী কিন্তু গোদাবরী, তো এটাই উত্তর হবে বৃহত্তম নদী গোদাবরী। ষোলোশো চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার কিন্তু এর দৈর্ঘ্য। ওকে, তাহলে গোদাবরী নদীর দৈর্ঘ্য কত? চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার। তেইশ নম্বর প্রশ্ন দেখো, বলছে সিন্ধু নদীর উপনদীগুলি উত্তর থেকে দক্ষিণে সঠিক ক্রমে সাজাও। এটাকে মনে রাখবে J C R B S, এটাকে মনে রাখবে। তাহলে সিন্ধু নদীর উপনদী উত্তর থেকে দক্ষিণে হচ্ছে এটা J C R B S, Jhelum, Chenab, Ravi, Beas, Sutlej বা শতদ্রু। তাহলে এখানে কি বলছে, প্রথমে থাকবে ঝিলাম, তারপর চিনাব, তারপর রাবি, তার সুতলেজ। ঠিক আছে, এখানে বিয়াস নদীটা দেয়নি, বাদ বাকি চারটা দিয়েছে। তাহলে ঝিনাব, ঝিলাম, চিনাব, রবি আর হচ্ছে সুতলেজ, উত্তর হবে এ। পরে নিম্নের কোন নদীটির জলপ্রবাহ সব থেকে বেশি? মনে রাখবে আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি কোথায় বৃষ্টিপাত হয়? একটা পশ্চিমঘাট পার্বত্য অঞ্চলে হয়, আর একটা হচ্ছে উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চল হয়। আমরা জানি যে পৃথিবীর আর্দ্রতম স্থান কি না চেরাপুঞ্জির মৌসিনরাম। তাহলে সেখানে যদি বেশি বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টির জলটা কোনো না কোনো নদীর মধ্যে দিয়ে প্রবাহিত হবে। সেটা কোন নদীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়? সেটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়। তাহলে কোন নদীর মধ্যে দিয়ে সবচেয়ে বেশি জল প্রবাহিত হবে? উত্তর হবে ব্রহ্মপুত্র নদী। উত্তর কী হবে? ব্রহ্মপুত্র নদী। নিম্নের কোন উষ্ণ প্রস্রবণটি সঠিকভাবে মিলিত রয়েছে? আচ্ছা, গুগা উপত্যকা ঝাড়খণ্ড। আচ্ছা, সুরজকুণ্ড জম্মু কাশ্মীর। সহস্রধারা এটা কিন্তু মধ্যপ্রদেশ হয় না, উত্তরপ্রদেশ হয়। এটা হবে না, এটা হবে না, এটাও হবে না। মণিকরণ কোথায় আছে না হিমাচল প্রদেশে আছে। তাহলে উত্তর কী হবে? এ হবে। ছাব্বিশ, নিম্নের কোন নদীটি ঘন ঘন গতিপথ পরিবর্তন করে? একটু আগেই বললাম কোশি। আর কোশি নদী ঘন ঘন গতিপথ পরিবর্তনের ফলে গঙ্গা নদীর মেন প্রবাহ বাংলাদেশে পদ্মা নামে প্রবাহিত হয়েছে। ওকে, সতেরো নম্বর, সাতাশ নম্বর প্রশ্ন, লুনির উৎপত্তির কোথায় হয়েছে? লুনি নদীর উৎপত্তি হয়েছে কিন্তু আরাবল্লী পর্বতের আনাসাগর হ্রদ থেকে। আঠাশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে নিম্নের কোনটি গঙ্গার ডান তীরের উপনদী? একটু আগে বলেছিলাম ডান তীর মানে মনে রাখবে যশোদা, যমুনা, সোন আর হচ্ছে কি দামোদর। তাহলে এর মধ্যে কোনটা আছে? যমুনা আছে, উত্তর হবে এ। উনত্রিশ, নিম্নের কোন নদীটি প্রস্তাবিত? এটা প্রসারিত আছে, এটা কীভাবে প্রস্তাবিত? গঙ্গা কাবেরী ক্যানেলের সঙ্গে যুক্ত নয় বলেছে, কিন্তু যুক্ত নয় বলেছে। এর উত্তর হবে কি বলতো? এর উত্তর হবে সোন। কেন সোন হবে বলতো? গঙ্গা নদী ধরে এইভাবে প্রবাহিত হয়েছে, আর তার সাথে সোন নদী এইভাবে গিয়ে মিলিত হয়েছে। এটা গঙ্গা আর এটা হচ্ছে সোন।
তাহলে গঙ্গার জল কি কখনো সোন নদীর মাধ্যমে এদিকে আনা যাবে? দক্ষিণ দিকে আসবে? আসবে না। যেহেতু গঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে গিয়ে সোন নদী, তো উল্টা দিকে তো জল প্রবাহিত হয় না কখনো। তাই গঙ্গাটা কিন্তু এই গঙ্গা কাবেরী ক্যানেল বা লিঙ্কের সাথে যে ক্যানেলের যে লিঙ্ক করবে সেটার সাথে কিন্তু যুক্ত নেই। ওকে, তাহলে উত্তর কী হবে? সোন হবে। তিরিশ নম্বর, বিখ্যাত গেরসপ্পা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? গেরসপ্পা জলপ্রপাতকে বলা হয় যোগ জলপ্রপাত। এটা কিন্তু শরাবতী নদীতে আছে, এটা কর্ণাটকের শরাবতী নদীতে আছে। তবে এখন যদি প্রশ্ন আসে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি, এখন কিন্তু যোগ জলপ্রপাত হবে না, এখন হবে কুঞ্চিকল জলপ্রপাত, সেটা ভারাহি নদীতে, ওটাও কর্ণাটকেই অবস্থিত। একত্রিশ নম্বর আছে দেখো লুনার হ্রদ। লুনার হ্রদ কিন্তু একটা কি হবে না, কেটার হ্রদ হবে। ওকে, এবং এই লুনার হ্রদটা কিন্তু দেখতে অনেকটা পিঙ্ক কালারের। মুল্লা পেরিয়ার বাঁধ নিয়ে অসন্তোষ নিম্নের কোন দুটো রাজ্যের? নাম দেখেই বুঝতে পারছি মুল্লা পেরিয়ার, উত্তর হবে তামিলনাড়ু এবং কেরালা রাজ্যের মধ্যে কিন্তু এর বিবাদ আছে। তেত্রিশ নম্বর প্রশ্ন আছে দেখো, পোলাভরম প্রকল্প যে নদীর সঙ্গে যুক্ত? পোলাভরম প্রকল্পে মনে রাখবে গোদাবরী নদীর সাথে যুক্ত কিন্তু পোলাভরম প্রকল্প। ওকে, আচ্ছা নিম্নের কোনটি গঙ্গার উপনদী নয় বলেছে? মনে রাখবে গণ্ডক, কোশি, ঘরঘরা, এটা তো ফোর জি কিমির মধ্যে আছে। একটু আগে বললাম যে বাম তীরে যেগুলো উপনদী আছে সেটা হচ্ছে ফোর জি কিমি, তাই না? তার মানে চারটে জি আছে দেখো, ঘরঘরা, গণ্ডক, কোশি, আর একটা ছিল কি কালীগণ্ডক। আচ্ছা পেনগঙ্গা কিন্তু গঙ্গার উপনদী নয়, পেনগঙ্গা কিন্তু তোমার হচ্ছে গোদাবরীর উপনদী। ওকে, আচ্ছা পঁয়ত্রিশ, গঙ্গার দুটি শাখা ভাগীরথী এবং অলকানন্দা কোথায় মিলিত হয়েছে? একটু আগেই বললাম, একটা হচ্ছে ভাগীরথী, এদিক থেকে এসেছে অলকানন্দা, যেখানে মিলিত হয়েছে তার নাম দেবপ্রয়াগ, আর মিলিত হওয়ার পর নদীটার নাম কি হয়েছে না, নদীটার নাম হয়েছে গঙ্গা নদী। আচ্ছা দেখো ছত্রিশ নম্বর, ছত্রিশ নম্বর বলছে মার্বেল ফলস, ফলস মানে জলপ্রপাত বা ধোঁয়াধর জলপ্রপাত, সেটা কোথায় অবস্থিত? সেটা কিন্তু মধ্যপ্রদেশ অবস্থিত এবং সেটা নর্মদা নদীতে, মধ্যপ্রদেশের জব্বলপুরে কিন্তু এই মার্বেল ফলসটা অবস্থিত, এটা একটা জলপ্রপাত। সাঁইত্রিশ, নিম্নের কোন নদীটি গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত? যখনই বললাম গ্রস্ত উপত্যকা তখন কিন্তু তিনটা নদী মনে রাখবে, তাপ্তি, নর্মদা এবং দামোদর। ঠিক আছে, এই তিনটা নদীর মধ্যে কোনটা আছে উত্তর? দেখো তাপ্তি আছে উত্তর, উত্তর হবে বি তাপ্তি। তিরিশ নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে নিম্নের কোন জোড়াটি সঠিক নয়? দেখো আহমেদাবাদের তীরে কিন্তু আহমেদাবাদ শহরটা সবরমতীর তীরে গড়ে উঠেছে, এটা ঠিক কথা। আচ্ছা চম্বলের তীরে গড়ে উঠেছে কোটা শহর, এটাও ঠিক কথা। গোদাবরীর তীরে নাসিক, কিন্তু হায়দ্রাবাদ কিন্তু কৃষ্ণা নদীর তীরে না, এটা উত্তর হবে ভুল। হায়দ্রাবাদ তাহলে কোন নদীর তীরে? সেটা কিন্তু মুসি নদীর তীরে কিন্তু হায়দ্রাবাদ শহরটি গড়ে উঠেছে। তাহলে উত্তর ভুল, বলছে কোন জোড়াটি সঠিক নয়, উত্তর হবে বি হায়দ্রাবাদ। আচ্ছা উনচল্লিশ, নিম্নের কোন নদীটি মানস সরোবর হ্রদ থেকে উৎপত্তি হয়েছে? মানস সরোবর যখনই বলবে তখন তিনটা নদীর নাম মনে রাখবে, একটা হচ্ছে ইন্দাস, একটা হচ্ছে সুতলেজ, আর একটা হচ্ছে ব্রহ্মপুত্র। মানস সরোবর, ঠিক আছে, তারপর তোমার হচ্ছে কৈলাস পর্বত। তাহলে উত্তর কী হবে? শতদ্রু ডি।
চল্লিশ নম্বর, নিম্নের কোনটি ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ? তো ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ মনে রাখবা চিল্কা হ্রদ, এবং চিল্কা হ্রদটা কি একটা ভারতের উপহ্রদ বা লেগুন। এটা শুধু ভারত না, সমগ্র এশিয়া মহাদেশে কিন্তু দীর্ঘতম বা বৃহত্তম লেগুন কোনটা? তাহলে উত্তর হবে চিল্কা। Gazole Civil Service Academy তে S S C, G D, W B P constable এবং রেলের বিভিন্ন ব্যাচ চলছে। তোমরা কেউ যদি অ্যাডমিশন নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বার কিন্তু অবশ্যই যোগাযোগ করবে। আমাদের ঠিকানা গাজল নয়াপাড়া, ঠিক বেলা কম্পিউটারের পাশে আমাদের কোচিং সেন্টারটি অবস্থিত। ওকে, আচ্ছা চল্লিশ নম্বর প্রশ্ন আমাদের হয়ে গেল। হিমালয় নদী নয় বলেছে, তাহলে ব্রহ্মপুত্র, ট্রান্স হিমালয়, শতদ্রু, সিন্ধু এগুলো সব হবে। তার উত্তর কী হবে? গঙ্গা। আচ্ছা, সিন্ধু এবং ব্রহ্মপুত্র কোন ধরনের নদী? এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট নদী। সিন্ধু, ব্রহ্মপুত্র এবং তার সাথে সাথে সুতলেজ বা শতদ্রু নদী, এই তিনটা নদী কিন্তু ভারতের পূর্ববর্তী নদী বা অ্যান্টিসিডেন্ট রিভার। মানে এই নদীগুলো হিমালয় পর্বত তৈরি হওয়ার আগেও ছিল এবং হিমালয় তৈরি হওয়ার পরেও তারা নিজের প্রবাহপথটাকে বজায় রেখেছে। তো সেই নদীগুলোকে আমরা বলবো পূর্ববর্তী নদী। তাহলে সিন্ধু আর ব্রহ্মপুত্র দিয়েছে, তাহলে কী হবে? অবশ্যই পূর্ববর্তী নদী বা অ্যান্টিসিডেন্ট রিভার কিন্তু আমরা বলবো। তেতাল্লিশ নম্বর আছে দেখো, নিম্নের কোন হিমালয়ের নদীটি পূর্ববর্তী নদী নয়? তাহলে পূর্ববর্তী কোনটা কোনটা? ব্রহ্মপুত্র পূর্ববর্তী, সিন্ধু ব্রহ্ম পূর্ববর্তী, শতদ্রু পূর্ববর্তী। তাহলে শতদ্রু, তাহলে পূর্ববর্তী নয় কোনটা? উত্তর হবে সি, কালী নদী। একটু আগে আলোচনা করেছিলাম প্রশ্নটা যে ভারতের উচ্চতম বাঁধ কোনটা? তাহলে ভারতের উচ্চতম বাঁধ কিন্তু তেহরি বাঁধ। ওকে, তাহলে এটা কোন নদীতে আছে? ভাগীরথী নদীতে আছে। আর যদি বলতো ভারতের উচ্চতম গ্র্যাভিটি ড্যাম কোনটা, যখনই গ্র্যাভিটি ড্যামের কথা বলবে তখন কিন্তু হবে ভাকরা নাঙ্গাল, তখন কিন্তু উত্তর এটা হবে না। আর গ্র্যাভিটির কথা যদি না বলে, যদি ডাইরেক্ট উচ্চতম বাঁধ বলে তাহলে কী হবে? তেহরি বাঁধ হবে উত্তর। পঁয়তাল্লিশ নম্বর, পুলিকট হ্রদ কোন উপকূলে অবস্থিত? মনে রাখবে পুলিকট হ্রদ কিন্তু করমণ্ডল উপকূলে অবস্থিত। উত্তর হবে সি, করমণ্ডল উপকূলে। মাজুলি দ্বীপ কোন নদীর উপর অবস্থিত? মনে রাখবে মাজুলি হচ্ছে ভারতের হচ্ছে বৃহত্তম নদী দ্বীপ বা নদী চর, সেটা কিন্তু ব্রহ্মপুত্র নদীতে আছে। এটা হচ্ছে একসময় গোটা পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ বা নদী চর ছিল, কিন্তু বর্তমানে সেটা ক্ষয় পেয়ে পেয়ে অনেকটা আয়তন কমে গেছে। তাই এটা ভারতের বৃহত্তম নদী দ্বীপ বা নদী চর, কিন্তু গোটা পৃথিবীর মধ্যে দ্বিতীয় নম্বরে আছে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়েছে কোন কোন দেশ? মনে রাখবে ব্রহ্মপুত্র কিন্তু চীনে নাই, ঠিক আছে, তিব্বতে আছে। তো তিব্বত, ভারত আর বাংলাদেশ, সেটাই হবে উত্তর। তিব্বত, ভারত, বাংলাদেশ হচ্ছে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়েছে। পুলিকট কোন ধরনের হ্রদ? এটা কিন্তু একটা লেগুন হ্রদ, মানে পুলিকট একটা উপহ্রদ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন আছে কাবেরী নদী প্রবাহিত হয়েছে, এটার উত্তর হবে কর্ণাটক, কেরল এবং তামিলনাড়ু রাজ্যের মধ্যে দিয়ে কিন্তু কাবেরী নদী প্রবাহিত হয়েছে। পঞ্চাশ নম্বর প্রশ্ন আছে দেখো, লুনি নদী কোথায় পতিত হয়েছে? মনে রাখবে লুনি ভারতের এক মরুভূমি অঞ্চলের একটা প্রধান নদী এবং তার সাথে সাথে লুনি কিন্তু একটা অন্তর্বাহিনী নদী, এটা কিন্তু কচ্ছ উপসাগরে পতিত হয়েছে। তাহলে ভারতের নদ নদী থেকে এই তোমাদের পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করলাম। তো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো ভীষণ উপযোগী হবে। তো তোমরা যারা কম্পিটিটিভ প্রিপারেশান নিচ্ছ এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে দেখবে। এরপরে ভিডিওতে আমি বাদবাকি প্রশ্নগুলো আলোচনা করব। ওকে, তো যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।